আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি দেখার জন্য। আজকে রান্না করব খাসির মাংসের বোনা রেসিপি। খেতে কিন্তু অনেক মজা, ট্রাস্ট মি। মূল রেসিপি শুরু করা যাক। ভিডিও দেখা শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। একটি বাটিতে নিয়ে নেব হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়ো, 1 স্পুন মরিচ গুঁড়ো এবং হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ টি স্পুন আদা বাটা এবং হাফ টি স্পুন জিরা বাটা। আপনারা যদি জিরা বাটা না দিতে চান, জিরা গুঁড়োটাও দিলে হবে। এখন সামান্য পানি দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মশলা রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। একটি প্যানে 1/4 কাপ রান্না তেল দিয়েছি। তেলটা সামান্য গরম হয়ে গেলে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম, তেজপাতা। এখন দিয়ে দিব দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন সামান্য নরম হয়ে যাবে, এ পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে রেডি করে রাখা মশলার পেস্ট। এখন বাটি ধুয়ে সামান্য পানি দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষানোর জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব 600 গ্রামের মতো খাসির মাংস। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন এবং যারা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ লাইকটাকে ফলো দিয়ে রাখুন। এখন মশলার সাথে মাংসটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে ছোট ছোট করে পিস করে নিয়েছি, আপনারা বড় ছোট করে নিতে পারেন। এখন দিয়ে দিব আস্ত রসুন। আপনারা চাইলে এখানে রসুন বাটাও দিতে পারেন, কিন্তু আমার কাছে আস্ত রসুন দিলে খেতে অনেক বেশি সুস্বাদু হয়। 15 মিনিট পর অনেকটা পানি উঠে এসেছিলো এবং পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে। এরপর যে 1 কাপের মতো গরম পানি দিয়ে দিলাম। দিয়ে একটি ঢাকনা দিয়ে 15 মিনিটের জন্য রেখে দেব। প্রায় আধা ঘন্টার মতো সেদ্ধ হতে সময় লাগবে। দুইবারে আধা ঘন্টার মতো সময় লেগেছে মাংসটা সেদ্ধ হতে। একদম সফট হয়েছে। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শেষে কালারটা সুন্দর একটি কালার এসেছে। যদি আপনারা তেল বেশি খেতে চান, তেলের পরিমাণটা বাড়িয়ে দিবেন। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।